আজকে আমরা অনেকগুলো জীবজন্তুর নাম শিখে ফেলবো। তোমাদের সাথে সব সময়ের মতো তোমাদের ছোট্ট বন্ধু আদিলও শিখবে। আদিল, Ready?
Yes. হুম।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তাহলে চলো শুরু করি। টাইগার বাঘ, টাইগার বাঘ, লায়ন সিংহ, লায়ন সিংহ,
টাইগার, বাঘ, টাইগার, বাঘ, লায়ন, সিংহ, লায়ন, সিংহ,
ডগ কুকুর, ডগ কুকুর,
ডগ, কুকুর, ডগ, কুকুর,
চিতা চিতা, চিতা চিতা,
চিতা, চিতা, চিতা, চিতা, ক্যাট, বিড়াল, ক্যাট, বিড়াল, ডিয়ার, হরিণ, ডিয়ার, হরিণ,
বিড়াল ক্যাট বিড়াল, ডিয়ার হরিণ, ডিয়ার হরিণ, কাউ গরু, কাউ গরু।
কাউ, গরু, কাউ, গরু,
এরপর আমরা উপরে কিছুটা উপরে দেখছি অনেকগুলো পাখির নাম আছে। তো আজকে এই পাখির নামগুলো দেখে পড়ে নিচ্ছি আমরা। আদিল বলো, ম্যাগপাই দোয়েল, ম্যাগপাই দোয়েল, মার্টিন শালিক, মার্টিন শালিক, টেইলর বার্ড টুনটুনি, টেইলর বার্ড টুনটুনি, ব্যাট বাদুড়, ব্যাট বাদুড়,
ম্যাগপাই, দোয়েল, ম্যাগপাই, দোয়েল, মার্টিন, শালিক, মার্টিন, শালিক, টেলর বার্ড, টুনটুনি, টেলর বার্ড, টুনটুনি, ব্যাট, বাদুর, ব্যাট, বাদুর,
কিংফিশার মাছরাঙা, কিংফিশার মাছরাঙা, প্যারট টিয়া, প্যারট টিয়া, পিজিয়ন কবুতর, কবুতরের আরেক নাম পায়রা, তাহলে পিজন পায়রা অথবা কবুতর।
কিংফিশার, মাছরাঙা, কিংফিশার, মাছরাঙা, প্যারট, টিয়া, প্যারট, টিয়া, পিজন, কবুতর, হ্যাঁ, পিজন, পায়রা, হ্যাঁ, অথবা কবুতর,
এরপর হচ্ছে স্প্যারো চড়ুই, স্প্যারো চড়ুই।
স্প্যারো, চড়ুই, স্প্যারো, চড়ুই।
আচ্ছা, তাহলে আজকে এই পাখির নামগুলো এবং এই জীবজন্তুর নামগুলো সুন্দরভাবে আমরা শিখে নিব। সেই সাথে সাথে আমাদের আদিলও শিখে নিবে, তাই তো আদিল?
Yes,
হুম, তাহলে সো ছোট্ট বন্ধুরা আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আদিল কি বলো?
yes,
like দিয়ে দিবে, শেয়ার করে দিবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। বাই বলো,
bye. আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।